বলতেছেন যে এই কাটাই ভোগ যে মিষ্টিটা, যেটা আমরা যেটাকে কাটারি ভোগ বলি, এইটার জন্মই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার থেকে।
এই কাটারি ভোগ বাংলাদেশের ভিতর জন্মই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার থেকে।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো আজকে একটু নাইট ভিউতে চলে আসলাম রাত্রেবেলা। তো আজকে আপনাদেরকে দেখাবো লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারের মিষ্টিগুলো কীরকম হয়ে থাকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে চলে যায়। Let's go. আঙ্কেলের কাছে চলে আসলাম আমাদের এই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারে। তো উনার মুখ থেকেই শুনবো যে আসলে লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার কত বছরের পুরনো বা এদের অরিজিন কবে, কি বৃত্তান্ত।
একশো চোদ্দ বছরে স্থাপিত হয়। একশো আজ হলো উনিশশো দুই হাজার পঁচিশ সাল, এত বছর পুরাতন আর কি এই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
এটা কত কত সালে স্থাপিত ছিল? এটা
ওই তো উনিশশো চোদ্দো সালে সালে
উনিশশো চোদ্দ সাল। ও মাই গড, উনিশশো চোদ্দ সাল মানে দুই হাজার চোদ্দোতে হবে একশো বছর।
একশো বছর
আর অতিরিক্ত এখানে হইলে কত, দশ বছর, মানে একশো দশ বছর পুরানো।
একশো বছর হয়ে গেছে তো।
গাইস একটাবার চিন্তা করেন যে এই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার একশো দশ বছরের পুরানো। Literally I am shock. আমি শুধু মনে করছি যে পুরান ঢাকার অমূল্য মিষ্টান্ন ভান্ডারে ছিল যেটা দেড়শো বছরের পুরানো। পরে দেখলাম যে না, I was literally wrong that যে এইটা একশো দশ বছরের পুরানো। সো চলেন দেখি এখানকার মিষ্টিগুলা খাইতে কেমন। সো অর্ডার এখন দিয়ে ফেললাম। সেটা হচ্ছে এখানকার অলরেডি শুনছেন যে এর কাটারি ভোগের অরিজিনটাই হচ্ছে লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। তো লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারের কাটারি ভোগ আমি অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে লক্ষ্মীর চমচম, আর অর্ডার দেওয়া হয়েছে ঝুরি বুন্দি। তো দেখি খেয়ে কীরকম লাগে, এখন অপেক্ষা করতে হবে। তো অবশেষে আমাদের চলে আসলো আমাদের অর্ডার করা মিষ্টি। তো দেখি, এইটা হচ্ছে ঝুরি বুন্দি বলে, মুড়ি, তারপরে চানাচুর, বাদাম আর বুরিন্দা দিয়ে মিশানো। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সেই কাটাভোগ, যে কাটাভোগের জন্য এই যে অরিজিনটাই হচ্ছে লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারে পাবনা। আর এটা হচ্ছে স্পেশাল লক্ষ্মীর চমচম, এটা সারা বাংলাদেশে বিখ্যাত। তো এখন টেস্ট করে দেখি কিরকম। তো এই ঝুরি বুন্দি দিয়ে আগে শুরু করব।
অসাধারণ স্বাদ। যদি না এর মধ্যে বাদাম না দেওয়া থাকতো, চানাচুর না দেওয়া থাকতো, মুখ মেরে যেত কনফার্ম। মিষ্টির মিষ্টতা এত বেশি, অসাধারণ এক কথায়। তো এবার কাটার ভোগটা ট্রাই করে দেখি। এই যে কাটারি ভোগ এখন ট্রাই করব। এই মিষ্টি আমার অল টাইম ফেভারিট মিষ্টি। ভাই খাবার দেখলাম, খাবার কখনো জাজ করা যায় না। অবশ্যই এই কাটা ভোগ, তারপরে বুরিন্দা মিশ্রণ, এগুলো খেতে গেলে আপনাকে লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার পাবনা সদরে আসতে হবে। কারণ এটা আপনি অলরেডি শুনে ফেলছেন, উনিশশো চোদ্দো সালের অরিজিন, মানে মোটামুটি এখন তাও অলমোস্ট একশো এগারো বছর হয়ে গেছে। অসাধারণ এক কথায়। চমচমটা ট্রাই করে দেখি, অস্থির এক কথায়, সেই একটা মিষ্টি, একবার মুখ মাইরে দেওয়ার মতো। কিন্তু লক্ষ্মীর চমচমটার মধ্যে আলাদা একটা স্পেশালিটি আছে, মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাবে এক কথায়। আর মেল্ট হওয়ার সাথে সাথে ঝাঁঝালো একটা স্বাদ আপনার মুখে এসে লাগবে। এভাবে বললে বুঝবেন না, অবশ্যই আসতে হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে চলে আসে। সো আল্লাহ হাফেজ।